যীশু সেনের লেখা কবিতা স্রোত, পড়ছি কবিতা কস্তা। আমার ভেতর যে নদী আছে সে স্রোত হতে চায়, পারে না। জলের ভেতর জল দিলে তো ঢেউ হবে, বৈভবে বৈভব দেবে। সুখ নিয়ে প্রতিদিন নাচি, দুঃখ চাইতে জানি না। দুঃখই ঐশ্বর্য। প্রলয় না হলে অহমিকা মোছে না। প্রলয় নেই তো খালবিল খরা। আমার মধ্যে একটা নদী, বৃষ্টিপাতের অভাবে তা জরাজীর্ণ, জরা। আমি তো আস্ত এক পদ্ম, বিকশিত হলে গন্ধ হয়, হয় না। দিঘি থাকলে তো জন্মাবে, দিঘির জন্য দিঘি কথা নেই আমার। আজও সকাল হলো, আজও মেঘলাল হয়ে অমৃত মন্ত্র বলে। আমার মধ্যে একটা ফুল, জলের অভাবে তা শুকিয়ে যায়। প্রজাপতি ঘুরে বেড়ায়, প্রজাতিরা উড়ে যায়। তোর আমার মধ্যে একটা নদী ছিল, আমাদের মধ্যে ফুলও ছিল, যা খুঁজতে গেছে সকলে। মানুষের চেয়েও আগে সে দুয়ার খুলেছিল।